ঘুম থেকে উঠে বাড়ির সামনেটা দেখলে সত্যিই মন ভালো হয়ে যায়। এখানে যে কত রকম গাছপালা লাগিয়ে লাগানো হয়েছে দেখেছো তো, কিন্তু ওই যে এত কিছু সবজি চাষ করেছে, কিন্তু সবজি যারা তুলবে তাদেরই দেখা নেই। আর এখানে আজকে সকাল থেকে দেখলাম যেখানে ঘাস তুলছে, যেই রাস্তার দুপাশে ঘাস হয়ে আছে না বড় বড়, মিউনিসিপ্যালিটি থেকে লোক প্রতি মাসেই পাঠায় যখন জঙ্গল হয়ে যায়, আর ওই লোকগুলো ঘাস তুলছে। তো আমি যখন চা করেছিলাম ভেবেছিলাম চা দেবো, কিন্তু তা নয়, শ্যামলদারা অনেক সকালবেলা ওঠে, একবার আটটার দিকে চা মনে হয় দিয়েছিল। আজকে গ্যাস এসছে, দুদিন আগে গ্যাস লেখানো হয়েছিল, এই মাস না তার আগের মাস, তার আগের মাসে গ্যাস অনেক দিন চলেছিল। এতদিন যে চলবে বুঝতেই পারিনি জানো তো, দেড় মাস হয়ে গেছে তাও দেখি গ্যাস চলেছে প্রায় দু মাসের কাছাকাছি। তো আগে ভাগে গ্যাসটা নিয়ে নিলাম, কারণ এবার গ্যাস শেষ হতে চললো। যদিও আমাদের ডবল সিলিন্ডার, কিন্তু ওই যে মানে টায়ে টায়ে মানে চলে বলতে গেলে। তো এখানে সকাল সকাল আজকে সুমনা ফুল তুলছে, তো আমি বললাম যে কয়েকটা ফুল রেখে দিস। আর এই যে গাছটা, জবা গাছটা, একটা ফুল হয়ে আছে।
দেবো প্লাস্টিক দেবো?
না দিদি,
ওখানে আছে আমার জামা ছাড়া।
এই তো
ফুল তুলছে মেয়ে, পুজো দিয়ে দেবে। অনেক সকাল সকাল পুজো দিচ্ছে আজকে। যেটু জল নিয়ে কোথায় গেল রে, ওই দিকটা না? ওরা অনেকটা তুল ফুল তুলেছে আজকে, ছেলেটা, ও বাড়ির ছেলেটা যে তুলছিল অনেকটা তুলেছে। এখন প্রায় সাড়ে এগারোটা বাজতে চললো, লোকটা এখনও কাজ করে যাচ্ছে। মেয়ে পুজো দেবে, আমার জন্য ফুল রাখবে, ওই জন্য ফুলটা তুলছে। বন্ধুরা এই দেখো টিফিন করলাম তাড়াতাড়ি করে, এখন সাড়ে এগারোটা বাজেনি, এগারোটা বাজে, টিফিন করব। রুটি করেছি আর কয়েকটা রুটি, চারটে রুটি এখানে রেখেছি জল দিয়ে, এগুলো রেখে দেবো, কারণ থাকে থাকে আর শক্ত হয়ে যায়, একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখলাম।
সকালবেলায় রুটিটা একটু বেশি করে করেছি, রাত্রেবেলা আমি না রুটি একটা খাই, সেই আমার জন্য আর এক্সট্রা করে করি না, এই করে রাখলাম আর একটা রুটি রেখে দেবো ফ্রিজের মধ্যে। সেজন্য রুটিটা করে জল দিয়ে তিনটে রুটি ধুয়ে নিয়েছি, আর বাকি রুটিগুলো এমনিই আছে, ওটা ওই ওকে দিয়েছি টেবিলের উপর খেয়ে নেবে। আর এখানে ডিম সেদ্ধ পাঠিয়েছে মা, ওই রাত সকালবেলার দিকে আমি ডিম সেদ্ধ করি না বলে ওই জন্য আমার জন্য আর ওর জন্য ডিম সেদ্ধ পাঠিয়েছে। আর যে সরু চাকলি করেছিলাম সে সরু চাকলি ওই ভাঙা কয়েকটা রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বার করে গরম করে নিচ্ছি। তার সঙ্গে রয়েছে যে এই নারকেলের যে চাটনিটা করেছিলাম সেটা, তো সেটা দিয়েই খেয়ে নিলাম টিফিন। তো খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেছে, আর আমি এখানে ডুমুর কাটতে বসেছি। কদিন ধরে না ডুমুরটা খাবো খাবো করে কিছুতেই কাটার ভয়তে আর হচ্ছে না, আর তলায় বসতে পারবো না বলে সোফায় যা হোক করে বটিটা নিয়ে বসেছি। এগুলো বটি দিয়ে না কাটলে ভালো মতন কাটা যায় না, ছুরি দিয়ে কাটতে গেলে দিন কাবার হয়ে যাবে। তো সোফাটা একটু অগোছালো হয়ে আছে, সোফাটা ঠিক করতে হবে। তো সবই করব, ওই যে একটা কাজ করতে করতে বহুত দেরি হয়ে যায়। এই ডুমুর কাটতে গিয়ে কত যে দেরি হয়ে গেল রান্নার আজকে আমার। তো কিন্তু কী করবো বলো তো, ডুমুরটা খেতে হবে, ডুমুর খাওয়াও ভালো। এই কাটবো না কখন কাটবো এই দোনামোনা করে করে না ডুমুরটা কাটাই হচ্ছে না। তো ডুমুরটা না প্রথম দিকে না আমি ভুলে গিয়েছিলাম, তো অনেক দিন আগে করেছি যে ওই দানাটা ফেলে দিতে হয়। আমার বর আবার দেখিয়ে দিয়ে গেছে যে এরমভাবে কাটো। মার কাছে শুনেছি বড়া করে ডুমুর আলুর তরকারি দিয়ে রান্না করলে খেতে ভালো হয়, সেরমভাবেই করব। এটা হয়তো চিংড়ি মাছ দিয়েও মনে হচ্ছে ভালো হয়, কিন্তু চিংড়ি মাছ দিয়ে করব না। তো মুসুর ডাল হচ্ছে ভিজিয়ে রেখেছি, সে মুসুর ডাল বেটে রান্নাটা করব। মুসুর ডাল বাটার মধ্যে একটু কালো জিরে দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এই দিয়ে কাজে পেঁয়াজ দিইনি, পেঁয়াজ কুচিয়ে দিইনি, আর ধনে পাতা কুচিয়ে একটুখানি দিয়েছি। আর মুসুর ডাল দিয়ে ধনে পাতা দিয়ে বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিছুটা মুসুর ডাল আমি আবার রেখে দিয়েছি, পরে একদিন হচ্ছে এর মধ্যে একদিন আমি ধনে পাতা দিয়ে বড়া করে খাবো।
এই যে ডুমুরটা পেঁয়াজ ফোড়ন দিয়েছি, গরম মশলা ফোড়ন দিয়েছি, টমেটো আর দিইনি, সামান্য একটু টমেটো সস দিয়েছি। এরকমভাবে করছি, কোনোদিন করিনি জানো তো বন্ধুরা। বেশিরভাগই যখন করি মানে ডুমুর আনা হয়েছে মা করে দিয়েছে, এটা এরমভাবে করি, তো মাকেও পাঠাবো তরকারি, আর আমিও করলাম। মুসুর ডাল বেটে ওখানে রেখেছি, মুসুর ডাল দিয়ে দেবো বড়াগুলো দিয়ে একটু মাখা মাখা মতো করবো।
কোনো একটা রান্না যেটা আগে তুমি করোনি, প্রথম করছো, কিন্তু নিজের মনের মতো করে করছো, কিন্তু সেইটি রান্নাটা যদি ভালো হয়, আরও ভালো কমপ্লিমেন্ট পাওয়া যায়, তাহলে তো আর কথাই নেই। এই রান্নাটা আমার বরের মুখ থেকে শুনলাম যে ভালো হয়েছে। ও সহজে ভালো বলতে চায় না, কিন্তু সত্যিই ভালো হয়েছিল বলেই বলেছে। তো রান্নাটা করে নিয়ে মার জন্য একটু আলাদা করে সরিয়ে রেখেছি, বাবা যদি আসে বাবাকে দিয়ে পাঠিয়ে দেবো। সেদিনকে দুপুরবেলার মা এটা খায়নি, তারপরে সন্ধেবেলা এসেছিলো, সেটা হচ্ছে দিয়ে দিয়েছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য।
আমি কিন্তু খেতে ভালোবাসি, খাওয়াতেও খুব ভালোবাসি। অনেক রকম তরকারি খুব মনে হয় প্রতিদিন করি, কিন্তু এই যে আমি খেতে ভালোবাসলেও আমার কর্তা হয়েছে উল্টো, খেতে ভালোবাসে কিন্তু তোমার মানে ওকে যে তরকারিটা প্রথম দিকে দেওয়া হবে সেই তরকারি দিয়েই বেশিরভাগটা ভাত খেয়ে নেবে। আমি যেমন ভাতটা কম খাই, কিন্তু তরকারিগুলো অল্প মোটামুটি অল্প অল্প করে নিই, মানে খাই। তাহলে দেখো ঝাড় দিয়ে দিচ্ছি। এই সবজি কাটার পর এত এইখানে দু একটা সবজি ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেটা ঝাড় দিলে নয়। এবার জল এনে ঘরগুলো মুছে নেব। দুটো ঘর হয়তো প্রতিদিন মুছতে পারি না, ঠাকুর ঘরটাও মুছি, ওই পাশের ঘরটাও মুছি, কিন্তু এই বারান্দাটা আমাকে প্রতিদিন মুছতে হয়। বারান্দাটা মুছলে পরিষ্কার লাগে না, কারণ এখানে বেশিরভাগটা সময় দিনের কাটাই তো। তারপরে দেখো স্নান হয়ে গেছে, এবার পুজো দিচ্ছি। পুজো দেওয়াটা তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করি না, তা হলো ধূপ জ্বালাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। খুব মন দিয়ে অনেকক্ষণ ধরে পুজো দিতে ভালো লাগে, মনে হয় অনেকক্ষণ সময় ঠাকুরের কাছে থাকি। এই করতে করতে না আমার অনেক বেলা হয়ে যায় খেতে, এখন অনেক বেলা হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, তোয়ালেটা যে মাথায় মুখ মুছ চুল মুছবো বলে রেখেছি সেটা সরানো হয়নি।
আমাদের ননদ, প্রিয় ননদ, দুবো এখান থেকে তুলেছো?
দুব্বো দুব্বো এত সুন্দর। হ্যাঁ, কি আমি
আরে ওইখানে হয়েছিল, আজকে তো সব পরিষ্কার করেছে রাস্তার দুপাশে, মিনুসি বাড়ি থেকে এসে
তুমি চিন্তা করতে পারো না, একটা দুব্বো পর্যন্ত পাই না। এত এ পূজা, আমি পূজা আচ্ছা করতে যেমন ভালোবাসি, আর পরিষ্কার পরিচ্ছন্ন এইগুলো আমার খুব এ, কি পরিষ্কার জায়গা, কি ভালো দুব্বো।
দুব্বো তুলতে এলো। হ্যাঁ এই জায়গাটা পরিষ্কার।
হ্যাঁ, বড় বড় দুব্বো।
কত মেথি হয়েছে দেখো না, মেথি শাক ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, ওই মেথি শাক কোনটা?
মেথি বলছি, মেথি না মৌরি, দুটোই গুলিয়ে যায়।
মৌরি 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 হবে। এই যে মৌরি, মৌরি ঝুলবে।
হুম,
এই দেখো, এই দেখো ফুল এসছে, সব ফুল এসছে।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো মৌরি হবে ভর্তি হয়ে।
আমি ওই জানলা দিয়ে ফেলি।
হুম, হ্যাঁ, হোক, মাটি আছে যখন হোক, যেটুকুনি হয়।
আর ওই গাঁদা ফুল একটা নিয়ে যাও, কাল পুজো দেবে।
হ্যাঁ,
একটা গাঁদা ফুল নিয়ে যাও।
আমার সব থেকে জবা ফুল, এই যেন জবা, জ ওটা থাক, এটা জবা, লাল জবা, থোকো জবা, ওই ইয়ে মাথায় তেলের জন্যে তেলগুলো কিনে রেখেছি।
জবা ফুলটা হয়েছে দেখেছো? হুম হুম। ও আমিও তো করবো।
হ্যাঁ, কটা তেল কিনে রেখেছি।
কেশদি পাতা ওইখানে ভর্তি হয়ে আছে, ওকে বলতে হবে। এটা কেশদি পাতার এই দিকটা হয়ে আছে।
কেশতি পাতা দিতে পারবে না, শুকিয়ে দিতে হবে, তেল পচে যাবে।
ও কেশদি পাতা শুকিয়ে, ও
আমলকি শুকিয়ে দিতে হবে। এবারে আমলকি দেবাশিস, আমলকি এই তো কারি পাতা গাছ হয়েছে।
ওটা কারি পাতা না, অহর ডাল মনে হচ্ছে, জানো তো।
হ্যাঁ, সেও হতে পারে না।
হ্যাঁ অহর ডাল, কারি পাতা ওইখানে,
হুম, কারি পাতা না। কই কারি পাতা?
ওই তো। তো স্নান ফান কখন করবে জানি না। কি গো স্নান করবে কখন? প্রাইমার দিচ্ছ? এই রঙই থাকবে তো?
না না না।
একটা চোখ তো পুরো গেছে ঝাঁটা, এই চোখটা বাঁ চোখটা পুরো গেছে আমার।
ওটা রাধা তুলসী বলে, মানে সাদাটা।
হচ্ছে মরে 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 কি হচ্ছে।
চলে যাবে, চলে যাবে। কাটা গাছ কিন্তু, ওটা সাবধান।
কি যাবে ওখানে?
দেবো আমি, দেবো,
না, কেউ তুলতে পারবে না। এদের এইখানে হয়নি, ওইখানে হয়,
তুলে নাও না।
এখানে যাওয়া যাবে না, এটা তো কাঁটা।
এইখানে, এখানে।
এই যে এইগুলো চারা
হুম, নিয়ে নাও, দুটো নিয়ে নাও।
কৃষ্ণ তুলসী,
না ওরা তো রাধা এ তুলসী, ওগুলো সব মেশানো আছে দেখো, সাদা রঙের যেটা, সামনেরটা মনে হচ্ছে।
এটা একটু ছোট না, এর থেকে ডাল বেরিয়েছে।
হুম,
চারা ভর্তি তুলসী গাছ। হবে না, গোড়া শুধু না তুললে হবে না।
নিয়েছো? হুম হুম, গোড়া ছুটি না বাবা, কাটা।
হুম।
এত খিদে পেয়েছে না, তোমাদের দেখাতে পারিনি। এই দেখো আমি খেতে খেতে দেখাচ্ছি। একটা তেল পটকা দিয়ে একটা বেগুন দিয়ে চচ্চড়ি করেছিলাম সেটা, কালকেকার যে ডাল ছিল, আর এই ডুমুরের তরকারি মুসুর ডাল দিয়ে, আর এখানে আলু আর মটরশুঁটি ভেজেছি। এটা রেখেছি হচ্ছে রাত্রেবেলা রুটি খেলে তার সঙ্গে। আর এখানে দেখছো লাউ শাক, এই লাউ শাকটা পাখি দিয়ে গেছে, ওদের দেশের বাড়ি থেকে বর নিয়ে এসছে। তো লাউ শাকটা কাটার ব্যবস্থা করতে হবে। সেদিনকে রাত্রেবেলা আবার মা কেটে দিয়েছিল।
আজকে বন্ধুরা সেরকম মাছ করিনি তো, আমার সত্যি খেয়াল হয়নি। আমি নিজেদের জন্য করেছি, কিন্তু ও তো আমাদের কেলু তো একটুখানি মাছের সোয়াদ না ছাড়া খায় না। আর ওই তেল পটকা একদম সামান্য ছিল, তাই বলছে কুকুরটা কি করে খাবে। আমি বলছি এখন দাও, রাত্রেবেলা নয় একটুখানি ডিম ভাজবো আমরা, ওর থেকে ওকে দেবো। সত্যি একদম খেয়াল নেই, নাহলে একটা মাছ যদি ভাজতাম, মাছ ছিল করিনি ইচ্ছা করে, মাছ ভালোও লাগছিল না, কিন্তু ওদের জন্য তো একটু করতে হবে। আসল যে মাংস থাকতো, বাবলার তো সবসময় মাংস রেডি থাকতো, ওখান থেকে ঝোল দিয়ে দিতাম, ওদের খাওয়ার কোনো অসুবিধা হতো না। বাঘা যখন ছিল, বেড়ালটাও আসতো, যখন নিরামিষের দিনকে আসতো, বাঘার মাংস থেকে বা ঝোল থেকে ও মানে ওই বিড়ালটাকে দিতাম। ও ভাত ফাত খায় না, ওই সামান্য একটুখানি দিলাম, ওতেই ওর পেট ভরে যায় বিড়ালটা। তাই তেল পটকা অল্প করেছি, এসছিলো কিছুক্ষণ আগে রাজকুমার, ওকে দেওয়া হয়েছে। এবার ওকে দেওয়া হয়েছে, কালুকে দিল, খাচ্ছে, মানে একটু আঁশ এমন অভ্যেস হয়ে গেছে, একটু আঁশ না খেলে ওর খাবে না। এখন বলছে এখন দাও, তারপর রাত্রেবেলা দেখছি, রাত্রেবেলা নয় করে আবার ভাত দেবো এখন।
একদম খেয়াল নেই ওদের কথা। একজন ছিল, তার সব রেডি থাকতো, সব কোনো অসুবিধা হতো না। হ্যাঁ খেলো না, খাবে খাবে, খিদে পেলে খাবে পরে। খেয়েছে হয়তো বাড়িতে। দেখো ধুলো ভর্তি হয়ে গেছে রাস্তার, এত ধুলো। ভালো হয়েছে কিন্তু।
বন্ধুরা, বিকেলবেলা এই পুরোনো বাড়িতে চলে এসেছি দাদার সঙ্গে একটু দেখা করতে। উনি অনেক দিন আগে যেখানে কাজ করতো সেখান থেকে এসছে মানে ছুটি নিয়ে, তো আমার আর দেখার সুযোগ হয়নি, সেজন্য একটু এলাম। আর এখানে আমাদের পুরোনো বাড়িতে গাছে লঙ্কা হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। কত ছোটো ছোটো গাছ ছিল, আর বেল গাছটা কত বড় হয়ে গেছে তাই তো দেখছি।
মেজদা নেই মনে হয়, ঘুমোচ্ছে। আগে থেকে বলো, ঘরে থাকতেও পারে বটে। সব এখানে বলছি ঘুমোচ্ছে, আরে ঘুমোলেও যাবো, আরে ঘুমোলেও যাবো। এই তো
হ্যাঁ, ওই জন্য আয়ুর্বেদ নিজে নিজে করা যায় না জানিস তো, মাত্রা না জানলে হবে না।
নিজের ভাসুর বলে বলছি না, মানুষ হিসেবে উনি খুব ভালো, আর খুব মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটা কাজ করেন, খুব ভালো ডিসিশান নিতে পারেন, আর কথাগুলো বলেন, অনেক কিছু বিষয় জানেন। তো ওনার সঙ্গে অনেক বেশ বিষয় আলোচনা করছিলাম, বেশ ভালো ভালো অনেক কিছু ব্যাপারে আলোচনা হচ্ছিলো, মানে অনেক কিছু বিষয়ে জ্ঞান রাখেন। আমার বর যেমন মাথা ঠিক রাখতে পারে না, মানে বেশিক্ষণ মানে কোনো কিছু নিয়ে চিন্তা করলে অস্থির হয়ে যায়, কিন্তু উনি মানে দেখলাম ধৈর্য, খুব ধৈর্যশীল। অনেকদিন পর পরই ছুটি নিয়ে বাড়িতে আসেন। তো আর এবারে অনেক দিনের জন্য এসছে, আবার কাজে জয়েন করবে। তো ভালো লাগে কোনো সময় কথা বলতে বেশ ভালো লাগে। তো এখানে বৌদি চা দিয়ে গেল, চা খাই, চা এই সবেমাত্র তো ভাত খেলাম, অনেক বেলা হয়ে যাচ্ছে, আমার বর এক্ষুনি খেয়ে উঠলো। তো যাকে চা র চা খেলেই তো কোনো দিনই কোনো শরীরের কোনো ক্ষতি হবে না। আর তার সঙ্গে ছিল বিস্কুট।
পাঁচ টাকা টিকিটে।
হুম।
হুম, পেট ভরে যত ইচ্ছে ভাত এ।
কোথায় কোথায়?
কোথায় করে?
ঠিক কোনখানটা বলছি, নবারুণ সংঘ ক্লাবটা,
নবারুণ সংঘ
ব্রিজ থেকে নেমে গিয়ে যে ফার্স্ট ক্লাবটা, যেখানে অ্যাম্বুলেন্স দাঁড় করানো থাকে, ওর ওই পাশেই, ওর একদম পাশেই
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার মোবাইলের ব্যাক কভারটা ভেঙে গেছে, একদম নষ্ট হয়ে গেছে।
পাঁচ টাকা করে।
আর ওর কভারটা মানে একটা পড়েছিল, সেটা আমি দিয়ে এসেছি, কারণ বাই চান্স যদি মোবাইলটা হাত থেকে স্লিপ খেয়ে যায়, মানে ভয় লাগে, ব্যাক কভার নেই তো। তো ওই জন্য ফ্রন্টে আমি ছবি নেওয়া বেশিরভাগ চেষ্টা করেছি, যেন ছবিগুলো দেখো ঘাসা আসা মতন উঠেছে, ভালো ওঠেনি।
খালি পেটে থোড়ের রস, থোড়ের রসটা ভালো, আমরা খেয়েছি ছোটবেলায়।
থোড়ের রস
নাক দিয়ে আমার খুব রক্ত বেরোতো, আমার খুব রক্ত, শরীর গরম থেকেই হতো।
শরীর গরম থেকে নাকি হয়, কোথেকে হয়? হ্যাঁ, বলছো কনস্টিপেশন হয় পায়খানা, বলছে সেরকম থেকে হয়।
আমি চান করতাম না, আমি শীতকালে, হ্যাঁ শীতকালে পালিয়ে পালিয়ে বেড়াতাম চান করার ভয়ে। <laughs> ছোটবেলার কথা বলছি আর কি।
আর বাড়িতে একটুখানি অশান্তি হলে যা হয়, সবসময় টেনশান
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক বাড়িতে আছে তো, সেটাও একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মা বড্ড ভেঙেও পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তাই যাবো
ও এতে পার্লারে?
হুম হুম হুম।
ও কোনটা, এইটাই বোসপুকুরটায়?
এই বসুন।
আমি আগে যেতাম, এই দু এর আগে যেটা গেলাম সেটা এটাই গেছিলাম, চাঙ্কি পাড়াটায়।
হুম হুম। আচ্ছা।
দিব্য আসছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আসো, আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিব্যকা সারা রাত এই তো কাহিল হয়ে পড়েছে, তার শরীরটাও একটু ম্যাজ ম্যাজ
হ্যাঁ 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 হ্যাঁ।
কালকে
করছে।
চাদর গায়ে দেবে।
এবার তো আমি গায়ে সোয়েটার সোয়েটার আছে, সব আছে। সাবধানে যেও।
আসছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অভ্যেস হয়ে গেছে,
আর মেজদা কখন বেরিয়েছে? সন্ধেবেলা?
না না, এটা তো ডিউটি ডিউটি।
সকালবেলা বেরিয়েছে।
বেরিয়েছে দুপুরবেলা এসেছিল।
এই বেল গাছটা কত বড় হয়ে গেছে গো,
হ্যাঁ ওই গাছটা বড় হয়ে গেছে।
এই যে বেল গাছটা। হ্যাঁ হ্যাঁ। আর কভারটা ফেটে গেছে তো, মোবাইলটা নিতে খুব অসুবিধা হচ্ছে। বাড়ির দিকে যাই।
বাড়ি ফেরার পথে দেখলাম ছোটোবাবু মানে মণিদির ছোটো ছেলেটা আগুন পোয়াচ্ছে। তো ওর শরীরটা ভালো নেই শুনলাম, মনটা একটু খারাপ হয়ে গেল। ওইটুকু ছেলে গলব্লাডার স্টোন হয়েছে, ডাক্তার দেখাচ্ছে বললো, একটু গাফিলতিও আছে ওর মার। তো বন্ধুরা ভিডিওটা এবার রাখবো। দাদার সঙ্গে দেখা করে গেলাম, এর মধ্যে আর দাদার সঙ্গে দেখা হবে না, দাদাও কয়দিন বাদে কাজে জয়েন করে আবার বেরিয়ে যাবে। তো অনেকদিন।